তো দেখতেই পাচ্ছ মা এখন রাখি নিয়ে পড়েছে।
তো hello guys, welcome back to my channel Mithu lifestyle Moni. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি গেছিলাম একটু বড় বাজারে, তো রাখি কিনে এনেছিলাম। আর রাখিগুলো খুলছি, গিট বেঁধে দিয়েছে এখানটায়, খোলা যাচ্ছে না, তো খুলে রাখছি কেন 9 তারিখে রাখি তোমরা সবাই জানো। আর বড় বাজারে গেছিলাম, মানে খুবই কম দামে পেয়েছি, আমি নিয়ে চলে এসেছিলাম। আর আমি সিম্পল রাখি নিয়ে এসেছি, চওড়া রাখি আনিনি, কেন আমার সিম্পল রাখিগুলোই খুব ভালো লাগে। আর আমি এরকম প্রত্যেক বছর এরকমই রাখি আনি, বল মনি। আর একই রাখি আনি আমি সবাইকে, মানে আমি পড়াই, মনি পড়াই, সবাইকে একই রাখি পড়াই, আলাদা আলাদা আনি না। আর এতই বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তোমাদেরকে কি বলবো, ঠিক মতন বাজারেও যেতে পারছি না। তো আমি মানে মোবাইলেতে দেখলাম, মানে ইউটিউবে, মানে দোলা বলো রাখি, ওদের মানে বাড়ির কাছে এতই জল জমে গেছে এক হাঁটু করে, মানে আরও অনেক গ্রামেও দেখছিলাম প্রচুর জল জমে গেছে। আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে কিন্তু জল জমেনি, কেন আমাদের এখানে জল মানে নেমে যাচ্ছে, জল হচ্ছে মানে জল জমছেও কিন্তু নেমে যাচ্ছে। অনেক গ্রামে দেখছিলাম ঘরে জল ঢুকে গেছে, কি বলবো, তারা অনেক কষ্টে হয়তো আছে, আমরা বুঝতে পারছি না কেন আমরা শুকনোয় আছি বলে। বৃষ্টি তো হচ্ছে কিন্তু আমাদের এখানে জল জমছে না, কিন্তু জল জমলে এতটাই কষ্ট হয়, সেটা বুঝি মানুষের কষ্টটা। আর 9 তারিখে রাখি খুবই একটা মানে কি বলবো, ভাই দিদিদের সব থেকে বড় দিন। তো আমি এই জন্য দেখো রাখিগুলো গুছিয়ে রাখছি, কটা রাখি লাগবে মনির, কটা রাখি মানে রাখবে। আর তোমাদেরকে চেষ্টা করব মানে শর্ট ভিডিও লং ভিডিও দেওয়ার, কালকের থেকে চেষ্টা করছি কিন্তু পারছি না দিতে, কেন আমাদের এখানে এতটাই বৃষ্টি হচ্ছে। আর এইদিকে দেখো মনি পড়তে বই চারিদিকে রেখে পড়াশোনার নাম নেই, পড়তেও যায়নি। আজ পরীক্ষা হয়ে গেছে তাও পড়তে যায়নি, পরীক্ষা হয়ে গেছে বলে পড়তে যাবে না নাকি, ছুটি আজকের। তো তোমাদেরকে দেখাচ্ছি মনির কাণ্ড কীর্তিটা। এটা তুলে রাখি আগে, রাখিগুলো তুলে রাখি,
হ্যাঁ
সব খুলে নিয়েছি।
ঠিক আছে।
হ্যাঁ, এবারে গিয়ে গেছিলাম বড় বাজারে, কি সুন্দর লাটকানো লাটকানো রাখিগুলো, হেভি লাগছিল দেখতে। তোমাদেরকে কি বলবো, মানে বড় বাজারে এত সুন্দর সুন্দর লাটকান রাখিগুলো বিক্রি হচ্ছিল, কিন্তু আমার ওই রাখিগুলো একদম ভালো লাগে না।
লটকান রাখি একটা কিনে আনতে হয়, একটা কিনে আনতে হয়।
হ্যাঁ, মানে আমি কোনোদিন পরাইনি, এই জন্য কিনলাম না। কিন্তু আমার
এরকম সেই আগের বারে সেই পুঁতি টাইপসের ওই রাখিগুলো পাওনি?
হ্যাঁ সব রকম বিক্রি হচ্ছিলো, আমার
কীরকম পুঁতি বলো তো, ওই স্টোন টাইপের একটা রাখিগুলো।
এইটা ভালো লাগলো বলে আমি এটাই কিনলাম। আর পুঁতিগুলো কিনিনি, এখন এখানেই রাখি। তোমাদেরকে দেখাচ্ছি মনিকে।
তো গাইস, তোমার কেমন?
এইদিকে দেখো, দেখতেই পাচ্ছ মানে পড়াশোনার নামগন্ধ নেই, নেচে বেড়াচ্ছে বই নিয়ে। কি বলবো, এবারে যদি পরীক্ষায় কম নাম্বার পেয়েছিস না, কি বলবো, দেখবি খালি পিঠের চাল ভেঙে দেবো। দেখতেই পাচ্ছ আজকে পড়তে গেল না, পড়তে না গিয়ে আর এইসব করে বেড়াচ্ছে। চারিদিকে দেখো বইপত্রগুলো ছিটিয়ে রেখেছে, বালিশের কভারটা ছিঁড়ে গেছে কিরকম দেখ, টেনে টেনে আরো বালিশের কভারটাকে ছিঁড়েছে।
তা আমি নয়,
কি
তুমি।
মার খাবি না, তুমি তুমি করিয়ে দেবো একেবারে। ঠান্ডা ঠান্ডা লাগছে না, মনে হচ্ছে কোথাও বৃষ্টি হচ্ছে জোরে। আমাদের এখানেও মানে আস্তে আস্তে মানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু খুব ঠান্ডা লাগছে। কেন আমার এত ঠান্ডা লাগছে আমি বুঝতে পারছি না। তোর ওষুধ খাওয়া হয়ে গেছে?
কখন হয়ে গেছে?
খালি পেটে ওষুধ খেলি না?
তো কি খাবো আমার ভালো দিদু ভাত টাত করেনি।
জলটা খা, জলটা। মুড়ি খাবি?
না, কি দিয়ে খাবো? শুকনো?
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে। মনি আজকে খায়নি, উপোস করে আছে, খালি পেটে ওষুধ খেয়ে নিয়েছে রাত্রিরে। কি বলবো, মাথা মাথা খারাপ হয়ে গেছে মনি। তো এখন আমরা আমাদের গোপুসোনাকেও শুয়ে দিয়েছে দেখো মনি। তো এখন আমরা শুতেই যাচ্ছি, রাত্রির 12টাও বেজে গেছে। এখন আমরা ঘুরপাক খাচ্ছি। তোমাদের দাদাভাই ফিস্ট করছে মারতে,
এখনো রান্নাই হয়নি,
ফিস্টটা রান্না হয়নি, তো আমরা এখন শুয়েই পড়বো কেন আমাদের ঘুম পেয়ে যাচ্ছে। তো আজকের মতন এখানে রাখছি। তোমাদের জন্য মানে শর্ট ভিডিও লং ভিডিও আনার খুব তাড়াতাড়ি চেষ্টা করব, কিন্তু পাচ্ছি না কেন কাজের জন্য, বৃষ্টির জন্য। তো আজকের মতন গুড নাইট, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ব্যাগের এরকম চেন ফেনগুলো সব খুলে খালে রেখে দে তুই, ইঁদুরে যখন কেটে দেয় তখন বুঝতে পেরে যাবি।
কেটে যাওয়ার জন্যই এগেছি।
আর দইটা এখানে রেখেছিস কেন?
ওটা বাবার জন্য।